4444 টাকায় এই বোনের হাতে আমি তুলে দিচ্ছি।
আচ্ছা,
9000 টাকা দাম আছে, পয়লা বৈশাখের অফার আছে, 500 টাকা ডিসকাউন্ট।
নমস্কার বন্ধুরা, আমি সুব্রত, তোমরা দেখছো ইউটিউব চ্যানেল Bongo Raaz। পাওয়া দেখে নাও, এই হচ্ছে দেখো ব্ল্যাক আছে, দেখা।
36+ আছে, একটা ডিভার্মিং কমপ্লিট আছে।
আচ্ছা, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের সবাইকে জানিয়ে দিই প্রীতি, শুভেচ্ছা আর আন্তরিক অভিনন্দন। তো আজকে দেখো চলে এসেছি Konnagar পেট মার্কেটে, আর Konnagar পেট মার্কেটে
পয়লা বৈশাখ অফার 9999 টাকা। প্রপার মার্কিং আছে, ট্রাই কালারের ওপর বাচ্চা আছে, চার পায়ে চারটে সক্স আছে।
অফার প্রাইসে নিয়ে গেল। কতই নিলে একটু বলো?
6600।
6000।
এর দাম ফিমেল আছে 9000 আর মেল আছে 10,000।
সেলারদের নাম, ফোন নাম্বার সমস্ত কিছুই তোমাদেরকে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। দেখো পাওটা দেখে নাও, ব্ল্যাক আছে আর মেল।
মেল পাপির প্রাইস আছে 4500, ফিমেল পাপির প্রাইস আছে 4200 টাকা। এর ওপরেও ডিসকাউন্ট দিয়ে
আজকে ডগ পাপিসের কি বাচ্চা এসছে তোমাদের কাছে তুলে ধরবো।
অফারে মাত্র 11,500 টাকায় দিয়ে দেবো।
তো আর বেশি কথা বলছি না, চলো এবারে দেখে নিচ্ছি হাটে আজকে নববর্ষ উপলক্ষে কী কী পাপিস আছে, কী কী অফার আছে আর কী কী ভ্যারাইটি এসছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখে নিচ্ছি আজকের কী কালেকশন আছে। তো বন্ধুরা দেখো চলে এসেছি ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবুর প্রথমে নামটা জেনে নেবো।
শুভঙ্কর খাড়া,
শুভঙ্কর খাড়া, বাড়ি?
বাড়ি হচ্ছে ধুলাগড় টোল।
আজকে কী কী দেখাচ্ছ?
আজকে ল্যাবের মেল ফিমেল অ্যাভেলেবেল আছে, জার্মান স্পিচ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স
এটা হচ্ছে মেল আছে, 34 দিন
34 দিন, ল্যাব তাই তো?
ল্যাব আছে।
দেখো 34 দিন বয়স, ল্যাব আছে। এই হচ্ছে টেলটা দেখো শর্ট টেলের মধ্যে, পায়ের থাবা দেখে নাও, দেখো পাওটা দেখে নাও, ব্ল্যাক আছে আর মেল।
দুটো সেম। হ্যাঁ, পায়ে থাবা দেখবো।
কতদিন বয়স বললে?
34 দিন সেরেলাক, সেরেলাক
আর কি খাচ্ছে এখন? সেরেলাক খাচ্ছে তাই তো? আর ডিওয়ার্মিং কমপ্লিট
ডিয়ারমিন কমপ্লিট আছে। ডিয়ারমিন আবার 10-12 দিন বাদে করতে হবে, আবার একটাই হবে।
কটা হয়েছে, দুটো না একটা? একটা হয়েছে তাই তো? আর পাপে টিপি তো হয়নি এখনও।
না না, পাপি টিপি হয়নি।
আর দাম কি রেখেছো?
দাম মাত্র 8500।
মাত্র 8500 টাকা দাম আছে তাই তো? দেখো দাম মাত্র 8500 টাকা রেখেছে।
তোমার চ্যানেলে এলে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, কিছু নেগোসিয়েবল হয়ে যাবে তাই তো? তো তোমরা দেখো, পছন্দ করো, তারপরে হচ্ছে নেগোসিয়েবল হয়ে যাবে। আচ্ছা, এই হচ্ছে কোয়ালিটি, দেখে নাও। আচ্ছা, পরেরটা দেখে নিই। আচ্ছা, পরের বাচ্চাটা দেখে নাও, এটাও ল্যাব আছে, রিচ কালার, এটা রিচ কালার তাই তো?
ল্যাবের ফিমেল আছে, ডিপ গোল্ডেন কালার একদম।
হ্যাঁ, আগেরটা হোয়াইট কালারের মধ্যে ছিল, একটু হালকা রিচ কালার ছিল, এটা কিন্তু মোটামুটি ফুল রিচ কালারই আসবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ফুল ডিপ কালার আছে, হ্যাঁ, ডিপ গোল্ডেন কালার।
এই পিঠের কালারটা, হ্যাঁ এ দেখো, এই যে কানের কালারটা দেখছো, এটাই কিন্তু আসবে, এই যে এটা মোল্টিং হয়ে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এর বয়স
ওই 35 36 দিনের মতো বয়স হবে।
35-36 দিন বয়স, তাই তো? এটা মেল না ফিমেল?
ফিমেল আছে এটা।
ফিমেল, তাই তো? আচ্ছা, ডিওয়ার্মিং?
ডিআরমিন দুবার করা হয়ে গেছে। হ্যাঁ, দুবার করা হয়ে গেছে।
আচ্ছা
এখন এর এই কিছুদিন আগে একটা হয়েছে ডিআরমিন। হ্যাঁ,
আচ্ছা, আর দাম?
দাম 8,000 টাকা।
দাম হচ্ছে 8,000 টাকা। দেখে নাও, এরপরেও নেগোসিয়েবল হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এরপরেও কম হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। দেখো পরের বাচ্চা দেখে নাও, জার্মান স্পিচ দেখে নাও।
জার্মান স্পিচ, মেল ফিমেল,
এটা ইন্ডিয়ান কোয়ালিটির না?
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান
ইন্ডিয়ানই আছে, তাই তো? আচ্ছা, ইন্ডিয়ান আছে, দেখো না, মেল ফিমেল মনে হচ্ছে দুটোই আছে, তাই তো? মেল ফিমেল দুটোই আছে।
দুটোই আছে, এটা মেল, এটা ফিমেল।
হ্যাঁ, এটা ফিমেল। এর বয়স
বয়স আজকে 32 দিন।
32 দিন বয়স আছে, দেখে নাও। এই হচ্ছে চোখ দেখে নাও, কান দেখে নাও, আর এই হচ্ছে পাঞ্চ দেখে নাও, আর লোমের কোয়ালিটি দেখো, টেল দেখে নাও।
লোমের এটা দেখি।
30 দিন বয়স, এর ডিওয়ার্মিং হয়নি।
না না, এটা ডিআরমিন
আচ্ছা, যে নেবে তাকে ডিওয়ার্মিং করতে হবে, আর পাপি টিপি ভ্যাকসিন যা ভ্যাকসিনগুলো আছে সেগুলোও করে নিতে হবে, তাই তো? আর দাম কি রেখেছো?
5,000 টাকা মাত্র।
5,000 টাকা, তাই তো? এগুলো কি হোম ব্রিড না?
এটা হোম বিট, এগুলো এগুলো হোম বিট।
হোম ব্রিড, তাই তো? আচ্ছা দেখে নাও, হোম ব্রিড। এর বাবা মা দেখতে পাবে, বাড়িতে গেলে দেখতে পাবে, তাই তো?
মা বাবাকে বা বাড়িতে দেখে নেওয়া যাবে যদি না।
তো তোমরা যদি চাও যে এর বাবা মাকে দেখে নেবে, একদম তোমরা বাড়ি গিয়ে কিন্তু দেখতে পারো, সেটা পসিবল আছে। আর দাম কি রেখেছো?
5,000 টাকা মাত্র।
5,000 টাকা করে, তাই তো?
হ্যাঁ,
এর নেগোসিয়েবল হবে?
না, এটা 5,000 টাকা হবে।
এটা ফিক্সড প্রাইস, তাই তো? 5,000 টাকা করে। দেখে না, তোমাদের যদি বাচ্চা পছন্দ হয়, যাদের ছোটো ফ্ল্যাট আছে তারা কিন্তু এই ধরনের পাপি রাখতে পারো, জার্মান স্পিচ। যদি পছন্দ হয় দাদার বাড়িতে গিয়ে একদম একদম হাঁটা চলা পটি সব ডায়েট চার্ট সব দেখে তারপরে কিন্তু নিও। আর বাড়িটা কোথায়?
বাড়িতে হচ্ছে ধুলাগড় টোল, ধুলাগড় যে টোল আছে ওইখানে।
ধুলাগড় টোল ওখানে, তাই তো? আর ডেলিভারি কোথায় কোথায় দিচ্ছ?
ডেলিভারি অল ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি চার্জ লাগবে।
চার্জ লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর নাম ফোন নাম্বারটা দিয়ে দাও।
নাম হচ্ছে শুভঙ্কর খাড়া, 9073453624।
হ্যাঁ, 624, ঠিক আছে, thank you. তো বন্ধুরা দেখো, চলে এসেছি মৌসুম ভাইয়ের কাছে। আজকে হচ্ছে পয়লা বৈশাখ। আজকে পয়লা বৈশাখ উপলক্ষে আজকে মৌসুম ভাই কী কী তোমাদেরকে দেখাচ্ছে, তো সেটাই আজকে দেখে নেবো। মৌসুম ভাই কেমন আছো বলো?
ভালো আছি দাদা, ভালো আছি।
শুভ নববর্ষ।
হ্যাঁ, শুভ নববর্ষ দাদা।
হ্যাঁ বলো কি আছে এটা?
গোল্ডেন রেট্রিভার ফিমেল আছে, রিচ কালারের ওপর ফিমেল বাচ্চা অ্যাভেলেবেল
আচ্ছা, রিচ কালার, তাই তো?
একদম। কোনো কানের কালার দেখানোর কোনো দরকার নেই, গোটা গায়েই কানের কালার আছে।
আর গোল্ডেন রিট্রিভার, হ্যাঁ লোম কোয়ালিটি দেখে নাও, ফার কোয়ালিটি, এই হচ্ছে ফার কোয়ালিটি দেখে নাও, টেল দেখে নাও, ছোটো টেল আছে শর্ট টেলের মধ্যে।
লং
আর এর বয়সটা কত আছে?
42 দিন,
42, 42 দিন, তাই তো?
42 দিন বয়স।
মেল না ফিমেল এটা?
ফিমেল আছে।
কি খাচ্ছে?
খাচ্ছে কেনাইন পিকের আছে।
আচ্ছা, আর প্রাইস কি রেখেছো?
প্রাইস আছে পয়লা বৈশাখের জন্য 9999 টাকা।
পয়লা বৈশাখের অফার দিচ্ছে দেখো 9999 টাকা। এর একটু পাঁচটা দেখিয়ে দাও তো, পাওটা এই হচ্ছে পাও দেখো, ব্ল্যাক আছে, নোজ দেখে নাও, চোখ দেখে নাও, আর ফেসটা দেখো খুব সুন্দর।
একদম।
যদি তোমাদের পছন্দ হয় মৌসুম ভাইয়ের নাম নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব কন্ট্যাক্ট করে নিও।
Female puppy available, 43 days age. দাম পড়বে পয়লা বৈশাখ অফার 9999 টাকা। প্রপার মার্কিং আছে, ট্রাই কালারের ওপর বাচ্চা আছে, চার পায়ে চারটে সক্স আছে, টেলে মার্কিং আছে।
আচ্ছা, এবারে আমি কোয়ালিটিটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এই হচ্ছে দেখো মার্কিং, আর কান দেখে নাও, আর নোজ দেখে নাও, চোখ দেখে নাও, আর এ হচ্ছে পাও দেখে নাও, আর মোজাটা দেখে নাও। এটা হচ্ছে ফুল মোজা আছে, তাই তো?
একদম।
আর ওই পায়েও মোজা হচ্ছে ফুল আছে। জ্যাকেটটা দেখে নাও, এই হচ্ছে জ্যাকেট দেখে নাও, আর এই হচ্ছে টেলে মার্কিং আছে দেখে নাও। আর বয়স কতদিন আছে?
বয়স আছে 43 দিন।
43 দিন। কি খাচ্ছে?
খাচ্ছে কেনাইন কিকে স্টার্টার।
আচ্ছা, এখনও ভাত মাংস ভাত স্টার্ট হয়।
না, ভাত মাংস এখন ধরানো হয়।
আচ্ছা, বডি ওয়েট কী আছে?
বডি ওয়েট আছে 3.5 কেজি প্লাস।
3.5 কেজি, তাই তো?
হ্যাঁ।
আর দাম কি রেখেছো?
দাম রেখেছি পয়লা বৈশাখ অফার 9999 টাকা।
পয়লা বৈশাখের অফার দিচ্ছে দেখো 9999 টাকা। এরপরে যদি তোমাদের বাচ্চা নেওয়ার হয়, ভাইয়ের নাম নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করো। আর নেগোসিয়েবল হবে?
সামান্য কিছু হবে, বেশি হবে না।
আচ্ছা, হ্যাঁ
এমনি দাম কমই রেখেছি, সামান্য কিছু নেগোসিয়েবল হয়ে যাবে। তোমার নাম চ্যানেলের নাম করে আসলে কিছু হয়ে যাবে।
একটু হয়ে যাবে, তাই তো?
একদম।
আর হচ্ছে delivery?
Delivery all over India available, all over West Bengal available.
হুম, আচ্ছা, নাম ফোন নাম্বারটা বলে দাও।
খালি ডেলিভারি। নাম মৌসুম মণ্ডল, লোকেশান আরামবাগ, দমদম থেকেও বাচ্চা অ্যাভেলেবেল হয়ে যাবে। Contact number 9123375603।
আর কি কি কোয়ালিটি পাবে
বাচ্চা all type of breed available. খালি কিছুদিন টাইম দিতে হবে, বাচ্চা সবই অ্যাভেলেবেল হয়ে যাবে। বাচ্চা বুক করলে সব বাচ্চাই আনিয়ে দেবো।
সব বাচ্চায়?
বাড়িতে হাস্কি অ্যাভেলেবেল আছে, বুল ম্যাস্টিফ অ্যাভেলেবেল আছে, American bully micro size available আছে, টপ কোয়ালিটি লং কোটের জার্মান শেফার্ড অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা, গ্রেট ডেন পাবে?
গ্রেট ড্যানও অ্যাভেলেবেল হয়ে যাবে, বুক করলে গ্রেট ড্যানও অ্যাভেলেবেল হয়ে যাবে।
হয়ে যাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, তো এই হচ্ছে নাম নাম্বার দিয়ে দিলাম। তোমাদের যদি বাচ্চা পছন্দ হয় মৌসুম ভাইয়ের সাথে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করে নিও। তো বন্ধুরা দেখো, এবারে চলে এসেছি অভিজিতের কাছে। অভিজিতের কাছে কিন্তু সুন্দর সুন্দর পাপ্পি আছে, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নমস্কার, শুভ নববর্ষ।
নমস্কার, শুভ নববর্ষ।
হ্যাঁ, কেমন আছো বলো?
এই চলে যাচ্ছে নববর্ষের ছোটোখাটো একটা অফার রেখেছি।
আজকে অফার আছে কি?
অবশ্যই আছে।
এই হচ্ছে পাপ্পি দেখে নাও, দুটো ল্যাব দেখতে পাচ্ছ, একদম কিউট কালারের দেখে নাও, খুব সুন্দর দেখো দেখতে।
Cross black, nose black, eyes black.
হ্যাঁ হ্যাঁ, দেখো বাচ্চা দেখো কোয়ালিটি।
আচ্ছা বলো, এবারে বলো।
বাচ্চা আজকে হচ্ছে 37 দিন বয়স।
37 দিন বয়স।
হ্যাঁ, আর বয়স 37 দিন, 9000 টাকা দাম আছে।
আচ্ছা
পয়লা বৈশাখের অফার আছে, 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এ হচ্ছে বাচ্চা, বাচ্চার বডি ওয়েট
বডি ওয়েট মোটামুটি এখন আছে, এটা হচ্ছে 3 কিলো।
35 দিন বাচ্চা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ডিওয়ার্মিং হয়েছে না হয়নি?
ডিপার্টমেন্ট দুবার কমপ্লিট।
দুবার কমপ্লিট, তাই তো? কোয়ালিটি তোমাদের সামনেই আছে, কোয়ালিটি নিয়ে কিছু বলছি না, জাস্ট ওদের লোক দেখো কালারটা কি আছে এটা দেখিয়ে দিচ্ছি। এই যে কানের কালার আছে, এটাই কিন্তু বডিতে আসবে।
বডিতে আসবে।
আর ফার কোয়ালিটি দেখে নাও, এই হচ্ছে ফার কোয়ালিটি, টেল সাইজ দেখে নাও, এই হচ্ছে ফার কোয়ালিটি দেখে নাও, ঠিক আছে।
টেল সাইজ দেখে নাও,
বাচ্চার দাম রেখেছে কত?
9000 টাকা দাম আছে। তোমার চ্যানেল মারফতে এলে পয়লা বৈশাখের জন্য 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট আছে। দেখো পয়লা বৈশাখ এখন অফার চলছে, তো বাচ্চা যদি পছন্দ হয় তো অভিজিতার নাম নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নাও।
তৎকাল বুকিং করুন, তৎকাল বুকিং।
দেখো পরের বাচ্চা হচ্ছে জার্মান স্পিচ, দেখে নাও। এটা জার্মান স্পিচ না ইন্ডিয়ান স্পিচ আছে?
না, জার্মান।
জার্মান আছে, তাই তো? দেখো ব্লাড লাইন জার্মান স্পিচ আছে, তাই তো? অ্যাকচুয়ালি তো এখানেই সব ব্রিডিং হচ্ছে ইন্ডিয়াতেই। দেখে নাও, এর বয়স
এর বয়স 42 দিন আছে।
42 দিন বয়স আছে। মেল না ফিমেল?
একটা ফিমেল আছে।
ফিমেল আছে, তাই তো? দেখো ফার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ফার কোয়ালিটি দেখে নাও। হ্যাঁ এই দেখো ফার কোয়ালিটি দেখে নাও, আর টেলটা দেখে নাও, একটু টেলটা দেখিয়ে দাও। এটা হচ্ছে টেল, একদম রিঙ্কেল দেখে নাও। আচ্ছা বয়স 42 দিন, তাই তো?
বয়স 42 দিন, দাম আছে 4999 টাকা।
হ্যাঁ 4999 টাকা দাম আছে। দেখো নাও, বাচ্চা যদি পছন্দ হয়ে যায় তো অভিজিৎ দার নাম নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই হচ্ছে কোয়ালিটি। আচ্ছা পরের বাচ্চা দেখে নাও, ব্ল্যাক কালারের হচ্ছে ল্যাব আছে। এই হচ্ছে চোখ দেখে নাও, এই যে চোখ, নাক মুখ দেখে নাও, পাঞ্চ দেখে নাও। আচ্ছা পাওটা একটু দেখিয়ে দাও ভালো করে। ব্ল্যাক আছে, দেখো ব্ল্যাক আছে, জেড ব্ল্যাক আছে, আর মেল আছে এটা।
পুরো ব্ল্যাক।
এর বডি ওয়েট কী আছে?
বডি ওয়েট ওই 3 কিলো মতো।
3 কিলো মতন আছে। আর বয়সটা
বয়স আছে 37 দিন,
37 দিন, এটারও বয়স হচ্ছে 37 দিন। দেখো জাস্ট লুক দেখো, জেড ব্ল্যাকে আছে, মেল আছে।
পুরো জেড ব্ল্যাক। এটা মেল আছে।
যদি বাচ্চা যদি পছন্দ হয়ে যায়
9000 টাকা দাম আছে, 8500 টাকায় পেয়ে যাবে।
হয়ে যাবে, তাই তো? দেখো 9000 টাকা দাম রেখেছে, তোমাদের জন্য অফার প্রাইস দিয়েছে হচ্ছে 8500 টাকা। আচ্ছা এবারে বলি, বাড়িতে গেলে কি এদের মা বাবা দেখতে পাবে?
মা বাবা সবাইকেই দেখতে পাবে।
হুম,
এর আরও বাচ্চা আছে এখানে, তো দুটো তিনটে এসেছে, আরও দেখতে পাবে।
অল্প করে।
আর এটার Konnagar হাটে এলে আমাকে পেয়ে যাচ্ছে রবিবার।
হ্যাঁ
আর যে সোম থেকে শনি হচ্ছে বাড়ি থেকে গেলে পেয়ে যাবে।
হ্যাঁ,
যে কোনো বাচ্চা অল বিট অ্যাভেলেবেল আমার কাছে।
সঙ্গে বাবা মার দেখে নিতে পারবে যদি থাকে, অ্যাভেলেবেল থাকবে, তাই তো?
হ্যাঁ, অ্যাভেলেবেল।
আর হচ্ছে তার সাথে তোমরা আরেকটা জিনিস যেটা পাবে সেটা হচ্ছে এর হচ্ছে হাঁটা চলা অ্যাক্টিভিটি সমস্তটা কিন্তু চেক করতে পারবে বাড়িতে গেলে।
হ্যাঁ, বাড়িতে গেলে
হ্যাঁ সোম থেকে শনি। আর এটা অবশ্য তোমরা করে নিও, একদম পটি থেকে শুরু করে খাওয়া দাওয়া সব দেখে নিও।
সব কিছু।
আর তারপরেই কিন্তু তোমরা নিও।
আর বাড়িতে গেলে ওই একটা বাচ্চা দেখতে হবে না, আরও তিনটে চারটে বাচ্চা থাকবে, তার মধ্যে যেটা খুশি পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ, বাড়িতে গেলে কিন্তু অনেক থাকে, সেখানে থেকে কিন্তু তোমরা বেছেও নিতে পারবে। আচ্ছা, নাম ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমার বাড়ি হচ্ছে ডানকুনি কালীপুর, আর আমার ফোন নম্বর হচ্ছে 9748355598।
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে কোয়ালিটি। তো বন্ধুরা দেখো, এবারে চলে এসেছি গৌর ভাইয়ের কাছে। গৌর ভাইয়ের কাছে দেখো হাতে খুব সুন্দর ব্ল্যাক ল্যাব আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ডিটেলস বলো।
আমার কাছে জেড ব্ল্যাকের ল্যাব্রাডর আছে, মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল আছে, ব্লু আইসের ওপরে আছে, দেখবেন।
আচ্ছা হুম
ঠিক আছে, পাঁচ ফেস। আচ্ছা, দাম রেখেছি 8500 টাকা।
হুম
ঠিক আছে, নেগোশিয়েট হয়ে যাবে। বঙ্গদার চ্যানেলের থ্রু করে এলে আরও নেগোশিয়েট করে দেবো।
হুম
এবং অল ওভার ইন্ডিয়া আমি ডেলিভারি করাচ্ছি এবং বাংলাদেশও চালু হয়ে গেছে, করিয়ে দেবো।
বাংলাদেশেও দিচ্ছ ডেলিভারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখো না, এই হচ্ছে কোয়ালিটি, ব্ল্যাক কালারের মেল ফিমেল আছে। বয়সটা কত বললে?
36+ আছে, একটা ডিভার্মিং কমপ্লিট আছে।
আচ্ছা, এরপরে যে নেবে সে হচ্ছে বাকি যে ডিওয়ার্মিং আছে আর ভ্যাকসিন আছে সেগুলো করিয়ে নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, প্লাস মাকেও দেখে নিতে পারেন, মা ঘরে আছে আমার, মা বাবা দেখে নিতে।
আচ্ছা, বাড়িতে গেলে মা বাবাকেও সঙ্গে দেখতে পাবে। আর নেগোসিয়েবল?
নেগোসিয়েবল অবশ্যই করে দেবো বঙ্গদার চ্যানেলের থ্রু করে এলে তবেই।
হ্যাঁ আচ্ছা,
দারুণ ব্লাড লাইনে গোল্ডেন রেট্রিভার ফিমেল বাচ্চা, মেল ছিল বেরিয়ে গেছে, এটা ফিমেল পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, 45+ বয়স আছে, দাম রেখেছি 11,500 টাকা এবং বঙ্গদার চ্যানেলের থ্রু করে এলে নেগোসিয়েট আরও করে দেবো আমি।
দেখো না। হুম
দুটো ডিওয়ার্মিং কমপ্লিট আছে।
আচ্ছা, এবার তোমাদেরকে কোয়ালিটি দেখিয়ে দিই। এই হচ্ছে কানের যে কোয়ালিটি, এই যে হ্যাঁ কালারটা আছে, এটাই আসবে।
হ্যাঁ, এই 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 গোল্ডেনটা পুরো বডিতে আসবে,
ফার কোয়ালিটি দেখে নাও, এই হচ্ছে ফার কোয়ালিটি। আর টেলটা দেখিয়ে দিই একটু, টেলটা এই হচ্ছে টেল দেখে নাও। আর বাচ্চার হাইট দেখে নাও, গ্রোথ দেখে নাও। এই হচ্ছে চোখ নাক মুখ, হ্যাঁ এই হচ্ছে কোয়ালিটি দেখে নাও, কোয়ালিটি তোমাদের সামনে আছে।
5 কেজি প্লাস বডি ওয়েট আছে।
এরপরে তোমরা কিন্তু বাড়িতে যাও, দেখে শুনে ভালো করে একদম হ্যাঁ
এবং এই রেঞ্জে মেল ফিমেল আরও পেয়ে যাবেন, আছে আমার কাছে অ্যাভেলেবেল। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখতে পারবেন।
আচ্ছা, বাড়িতে গেলে বাচ্চার মা বাবা দেখতে পাবে, দেখতে পাবে তাই তো? দেখে নাও, এই হচ্ছে কোয়ালিটি, তোমরা বাড়িতে যাও।
এটা হচ্ছে লো বাজেটের মধ্যে, যাদের বাজেট একটু কম আছে তাদের জন্য ল্যাবরাডর।
হুম হুম
ঠিক আছে, কোয়ালিটি কিন্তু গুড কোয়ালিটি আছে, বাজেটটা যাদের কম তাদের জন্য এটা দিচ্ছি পয়লা বৈশাখ অফার।
আচ্ছা, এরপরেও আমার সাজেশান থাকবে যে তোমরা বাড়িতে যাও, দেখে বাচ্চার অ্যাক্টিভিটি, খাওয়া দাওয়া, পটি দেখে একদম বাবা মার ছবি দেখে বা ছবি ভিডিও দেখে, যদি বাড়িতে অ্যাভেলেবেল থাকে সেটাও দেখে তারপরে কিন্তু তোমরা নিও।
হ্যাঁ, বঙ্গদার অবশ্যই অবশ্যই
আচ্ছা, তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
অবশ্যই। নাম হচ্ছে গৌর হালদার আর নাম্বার হচ্ছে 6291676091। সানডে করে Konnagar হাটে আমি অ্যাভেলেবেল আছি এবং ঘর থেকে আপনারা এসে কালেক্ট করতে পারেন।
হুম
আমার বাড়ি হচ্ছে চিংড়িঘাটা, কলকাতা চিংড়িঘাটা। কন্ট্যাক্ট করবেন এবং আমি অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করাচ্ছি এবং বাংলাদেশেও চালু হয়ে গেছে।
হুম বন্ধুরা দেখো চলে এসেছি সম্পাদির কাছে। সম্পাদি আবার 2-3 হপ্তাহ ছিল না, আজকে আবার এসছে। দেখো কি নিয়ে এসছো বলো?
কালচার পমই এনেছি আমার স্পেশালি কালচার পম, একদম পিওর অরিজিনাল কালচার পম।
কালচার পম এগুলো, তাই তো? পিওর? আচ্ছা, পিওর অরিজিনাল কালচার পম বলছে। দেখো এর চোখগুলো দেখে নাও, একদম দেখো জল জল করছে সব বাচ্চাগুলো দেখো। আর নাক মুখ দেখে নাও, আর কান দেখে নাও, আর এই হচ্ছে পাও দেখে নাও, এই হচ্ছে দেখো ব্ল্যাক আছে, দেখে নাও। আর একটু ব্যাক সাইডটা তো পরে দেখাচ্ছি। এর বয়স কি আছে বলো?
এর বয়স 70 দিন বয়স আছে, ভ্যাকসিনেশন হয়েছে, আমি ভ্যাকসিনেশন কার্ড সমেত দেবো পুরো,
আচ্ছা, ডিওরমিন ভ্যাকসিনেশন সব কমপ্লিট আছে, একদম রেডি।
একদম কমপ্লিট আছে।
দেখো একদম রেডি বাচ্চা আছে। আর দাম কি রেখেছো বলো?
এর দাম ফিমেল আছে 9000 আর মেল আছে 10,000।
আচ্ছা, ফিমেল হচ্ছে 9000 টাকা আর মেল হচ্ছে 10,000 টাকা।
একদম অরিজিনাল কালচার পম।
দেখো একদম কম। হ্যাঁ,
আমার বাড়িতে বাবা মা দেখে নিতে পারবেন।
হুম হুম
আমি বাইরের কোনো বাচ্চা বিক্রি করি না, আমি পুরোপুরি নিজের হোম ব্রিড বিক্রি করি।
আচ্ছা, হোম ব্রিড আছে, বাড়িতে গেলে বাবা মা দুটোই দেখতে পাবে, তাই তো? আচ্ছা, এবারে তোমাদেরকে কোয়ালিটিটা আরেকটু ভালো করে দেখিয়ে দিই। এ দেখো, এর টেল দেখে নাও, আর ফার কোয়ালিটি দেখে নাও। বডি ওয়েট কীরকম আছে?
বডি ওয়েট 450-500 গ্রাম।
450-500। এর কত, এর বাবা মা কত বড় আছে?
70 দিন বয়স হয়ে গেছে, 450-500।
এর বাবা মা কত?
বাবা মা 2 থেকে 2.5 কেজি হাইয়েস্ট ওজন এদের হবে।
আচ্ছা, সেটা দেখতে হবে বাড়িতে গেলে, তাই তো?
একদম বাড়িতে গিয়ে আপনারা দেখে নিতে পারেন।
দেখো ফুল গ্যারান্টির সাথে বলছে, তোমরা কিন্তু বাড়িতে গিয়ে তোমরা যাচাই করতে পারো। আমার কথায় বা দিদির কথায় না বিশ্বাস করে তোমরা বাড়িতে যাও, গিয়ে কিন্তু যাচাই করতে পারো। একদম দেখে শুনে হাঁটা, একদম অ্যাক্টিভিটি দেখে তারপরে কিন্তু না। এই যে
আর এই যে ভ্যাকসিন কার্ড, ভ্যাকসিন কার্ডের এটা দেখা।
আচ্ছা, এই যে ভ্যাকসিন কার্ড, আচ্ছা নিচে দেখাই, দেখো এই হচ্ছে ভ্যাকসিন কার্ডটা আছে, দেখে নাও।
আর ভ্যাকসিনেশন সরকারি হসপিটাল থেকে দেওয়া হয়েছে, সরকারি হসপিটালের পুরো স্ট্যাম্প মারা আছে, ডাক্তারের সাইন সমেত সরকারি হসপিটালের স্ট্যাম্প।
আচ্ছা, হ্যাঁ দেখো ডেট বাই ডেট কিন্তু দেওয়া আছে।
আর এটা ডিভার্মিং ডেট দেওয়া আছে বাচ্চা।
আচ্ছা, ডিয়ার ডেট আছে সবকটারই তাই।
আর বাচ্চার এখানে দেখুন, এখানে ডেট অফ বার্থও দেওয়া আছে বাচ্চার,
হ্যাঁ, আচ্ছা, ডেট অফ বার্থও দেওয়া আছে, দেখো, ঠিক আছে। প্রত্যেকটা সেমই আছে।
প্রত্যেকটাই আছে।
এই যে বর্মন মেডিকেল হল থেকে করিয়েছে তোমরা।
বর্মন মেডিকেলের হলে ভ্যাকসিনেশন, কিন্তু সরকারি হসপিটাল থেকে চণ্ডীতলার, মানে চণ্ডীতলা হসপিটাল থেকে নেওয়া ভ্যাকসিনটা, সেটার ইয়ে করা আছে, স্ট্যাম্প মারা আছে।
হ্যাঁ, এটা আমাদের ডানকুনিতেই আছে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই বর্মন মেডিকেল তো আমাদের ডানকুনিতে না?
ডানকুনিতে, হ্যাঁ, ওখান থেকে ভ্যাকসিন নেওয়া কার্ডগুলো নেওয়া ওনার কাছে,
আচ্ছা, দেখো এটা হচ্ছে ডানকুনিতে। আচ্ছা, কার্ডগুলো নেওয়া আর ভ্যাকসিনটা নেওয়া হচ্ছে হসপিটাল থেকে,
দেওয়া হয়েছে ডাক্তার।
হসপিটালের ডাক্তার দিয়ে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটি যদি পছন্দ হয় তো দিদির নাম নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করে নিও। বলো।
আমার কন্ট্যাক্ট নাম্বার 9831232292। আমার নাম শম্পা মালিক, বাড়ি ডানকুনি।
আচ্ছা, বাড়ি ডানকুনি, বাড়িতে গেলে বাবা মা দেখে নিতে পারো।
বাড়ি থেকে বাবা মা দেখে অবশ্যই আপনারা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, দেখে নাও। নববর্ষ উপলক্ষে তোমাদেরকে একটা বাম্পার অফার দিয়ে দিল, 9000 আর 10,000 টাকা।
10,000 এতটা কমে এই কালচার পাম্প পাওয়া যাবে না। এটা নববর্ষের জন্যই অফারটা আছে।
আচ্ছা, একদম।
তো বন্ধুরা দেখো চলে এসছে দিদি ভাইয়ের কাছে। দাদার নাম হচ্ছে রাজাদা, আর দিদি ভাইয়ের নামটা একটু জেনে নিই।
মীনাক্ষী।
মীনাক্ষী, তাই তো? তো দাদা ভাই কোথাও গেছে হয়তো, বলো।
ল্যাব্রাডর, এটা ফিমেল, হ্যাঁ ব্ল্যাক, এটা ফিমেল, মেলও আছে, ঠিক আছে।
ল্যাবরেটরি ব্ল্যাক, তাই? হ্যাঁ, আচ্ছা,
বয়স হচ্ছে আজকে 39 দিন।
39 দিন। দেখো কতটা ছটপটে, দেখো শুধু
হ্যাঁ, body weight 4 KG up.
Body weight 4 KG up, দেখা না।
হ্যাঁ, আজকে পয়লা বৈশাখ, তো নববর্ষের অফার আজকে, শুধু আজকের দিনের জন্যই।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে 6666 টাকা,
6666 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ব্ল্যাক ল্যাব। দেখে নাও, এই হচ্ছে কোয়ালিটি, দেখে নাও, একদম পাও দেখে নাও, একদম দেখে নাও ব্ল্যাক আছে।
একদম জেড ব্ল্যাক,
আর ফার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ফার কোয়ালিটি দেখে নাও, টেল দেখে নাও, এই হচ্ছে টেল। আর বাচ্চার অ্যাক্টিভিটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ছটপটে, দেখে নাও, ও চটপটে কিন্তু বাচ্চাটা দেখে নাও, ধরে রাখতে পারছে না।
ভীষণ ভীষণ।
বডি ওয়েট কত বললে?
4 KG up,
4 KG up আছে, তাই তো? দাম হচ্ছে কত? 6666 টাকা, 4টে 6।
4টে 6 আজকের জন্য।
আজকের জন্য হচ্ছে অফার আছে। এই যে রায়দা চলে এসছে, দেখে নাও। আর মেলটাকে দেখি, এটা ফিমেল ছিল তাই তো?
মেলটাকে বার করে দাও।
হ্যাঁ,
এবারে এটা হচ্ছে মেল আছে, দেখে নাও, এও সেম দেখে নাও, পাও দেখে নাও, চোখ মুখ দেখে নাও, আর ফার কোয়ালিটি দেখে নাও, আর এর টেল দেখে নাও, বাচ্চা গ্রোথ কতটা হচ্ছে দেখে নাও। অ্যাক্টিভিটিটা একটু দেখিয়ে দিচ্ছি ছেড়ে।
39 দিন বয়স,
39 দিন বয়স। আর এর দাম সেম দাম, মেল ফিমেল যা আছে একই দাম দিচ্ছে।
একই। হ্যাঁ, আজকের জন্য কিন্তু।
দেখো বিশাল অফার দিচ্ছে। দেখো এইটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল, যাই নেবে কিন্তু তোমরা 6666 টাকা দাম রেখেছে। এই হচ্ছে কোয়ালিটি। বাচ্চা যদি তোমাদের পছন্দ হয় নাম নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিও। কে দেবে নাম?
8918812277, 8918812277, location Bardhaman, Raja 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 Pal.
আরেকবার বলো। আর নাম? রাজা কি? রাজা পাল, তাই তো? আচ্ছা, বাড়িতে গেলে এর বাবা মা দেখতে পাবে, তাই তো? আর কি কি ব্রিড পাবে?
সব রকম যা যা চাইবে মোটামুটি সব রকম। সিটজু থেকে শুরু করে লাসা আছে, সিটজু আছে, পাগ আছে, পমেরিয়ান আছে, স্পিচ আছে।
পেয়ে যাবে, তাই তো? আর ডেলিভারি
ডেলিভারি অল ওভার ইন্ডিয়ার মধ্যে ডেলিভারি আছে, চার্জেবেল।
চার্জেবল, ঠিক আছে। এই হচ্ছে কোয়ালিটি দেখে নাও।
ব্রিড কালচার পম আছে, নববর্ষ অফার মাত্র 6500 টাকা।
হ্যাঁ, 6500 টাকায় একদম জলের দরে তো।
হ্যাঁ, 6500 টাকা কালচার পম।
কালচার পম বলছে এটা।
হ্যাঁ, 600 গ্রামও বডি ওয়েট হবে না, একদম হালকা পুরো বাচ্চা।
আচ্ছা দেখো কালচার পম বলছে, একটু কোয়ালিটিটা তোমাদের একটু নিচে দেখিয়ে দিই।
যারা ছোটো ব্রিডের ওপরে চান অলওয়েজ বেস্ট, একদম ছোট, 600 গ্রামের মতন বডি ওয়েট হবে।
আচ্ছা একটু নিচে রাখো দেখি।
হ্যাঁ, নিচে রেখে দেখিয়ে দিচ্ছি ভিডিও। বাচ্চা
দেখে নাও, কালচার পম আছে। কত বয়স বললে? বয়স কত?
এর বয়স 41 ডেজ।
41 ডে, 41 দিন বয়স আছে। Deworming complete? Deworming complete.
হ্যাঁ, ডিওয়ার্মিং আপ টু ডেট আছে পুরো।
আচ্ছা, এই হচ্ছে কোয়ালিটি দেখে নাও। কালচার পম, মুখ মাথা চোখ দেখে নাও, আর ফার কোয়ালিটি দেখে নাও, টেলটা দেখে নাও, একদম ছোটো টেলের মধ্যে আছে। দাম হচ্ছে 6000,
6500 টাকা। দাদার চ্যানেল থেকে এলে ডিসকাউন্ট করে দেবো, বা খুব একটা করতে পারবো না, যতটা পারবো নিশ্চয়ই ডিসকাউন্ট করে দেবো, এতেও ডিসকাউন্ট।
6500 টাকা। এতেও ডিসকাউন্ট, বাহ।
আর কি চাই বলুন, শুধু নববর্ষ অফার এই সপ্তাহের জন্য এটা।
আচ্ছা, তো বাচ্চা যদি পছন্দ হয় তো ভাইয়ের নাম নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
পরের বাচ্চা আছে জার্মান স্পিচ, বাচ্চার কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন।
দেখে নাও।
মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
মেল পাপির প্রাইস আছে 4500, ফিমেল পাপির প্রাইস আছে 4200 টাকা। এর ওপরেও ডিসকাউন্ট দিয়ে দেবো, শুধু এই দাদার চ্যানেলের থ্রু আসলে আর এই সপ্তাহের জন্যে।
এই সপ্তাহের জন্য কত দাম?
বাচ্চার কোয়ালিটি দেখে নিন, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
আচ্ছা, বাচ্চার বয়সটা প্রথমে বলো।
বাচ্চার বয়স 38 ডেজ,
38 ডেজ, 38 দিন বয়স। ডিওয়ার্মিং
ডিওয়ার্মিং আপলোডেড আছে পুরো।
আপডেটেড আছে, তাই তো?
হ্যাঁ, নিয়ে গিয়ে 45 ডেজের মধ্যে ভ্যাকসিন করে নিতে পারে, 45 ডেজের পরে
জার্মানের দেখে নাও, এই হচ্ছে কোয়ালিটি। আচ্ছা, কেউ যদি বাচ্চা নেয় তোমার থেকে, তারপরে যে গাইড করতে হয় সেটা করতে পারবে তো?
ফুল গাইডেন্স পেয়ে যাবেন।
আচ্ছা
যে বাচ্চা নিয়ে যাচ্ছেন সম্পর্ক শেষ, যেটা নয় সম্পর্ক শুরু, তার গাইডেন্স পুরো পেয়ে যাবেন।
আচ্ছা, এই হচ্ছে। আর দাম কি বললে?
মাত্র 4500 টাকা মেল, ফিমেল পাপি 4200 টাকা, এর ওপরেও ডিসকাউন্ট আছে।
এর উপরেও ডিসকাউন্ট পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
দেখো বাম্পার অফার দিচ্ছে। তো নাম নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো।
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, নাম নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিও।
কন্ট্যাক্ট করে নেবেন।
এবারে তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম সায়ন নস্কর, ফোন নাম্বার 9674407133।
বাড়িতে গেলে বাবা মা দেখতে পাবে বাচ্চা?
বাড়িতে গেলে বাবা মা দেখতে পাবে না দাদা, আমি সেলার, বাচ্চার মা বাবার ভিডিও দেখিয়ে দিতে পারবো আমি।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখাতে পারবে, কোথা থেকে নিয়ে এসছো সেটা দেখিয়ে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ ভাই, ভিডিও দেখিয়ে দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, একান্ত যদি রবিবার অনেকের ছুটির দিন থাকে, যদি না আসতে পারেন বাড়িতে এসেও বাচ্চা কালেক্ট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা
এখানে হলে হয়তো বাচ্চারা আধ ঘন্টা দেখবেন, বাড়িতে গেলে 2.5 ঘন্টা দেখতে পারবেন বাচ্চা, 2.5 ঘন্টার বেশি দেখতে পারবেন। বাচ্চা খাচ্ছে দাচ্ছে ঘুরছে ফিরছে, দেখে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, কোনো তাড়াহুড়ো নেই, শুধু একটু সময় নিয়ে আসতে হবে আপনাদেরকে, বাস।
আচ্ছা, বাড়িতে গিয়ে হ্যাঁ খাওয়া দাওয়া একদম অ্যাক্টিভিটি দেখে তারপরে কিন্তু নিও, এই না যে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ডেলিভারি?
আর আমার লোকেশন কোনা হাই রোড, 100 শীতলাতলা। আর আমার গুগল ম্যাপে রোজি পেট হাউস সার্চ মেরে আমার বাড়ি ডাইরেক্ট চলে আসতে পারেন।
আর ডেলিভারি?
ডেলিভারি কাছাকাছির মধ্যে হলে, যেমন বালিহল্ট, অঙ্কুরহাটি, সলপ, এই লোকেশানের মধ্যে হলে ফ্রি আছে।
হ্যাঁ, তারপর
আর বাকিগুলো হলে যেরকম সামান্য চার্জেবল লাগে, ওই চার্জটা খালি পে করে দিতে হবে।
All India delivery?
All India না, অল ইন্ডিয়া বলবো না, কিছু কিছু জায়গা আছে যেমন উড়িষ্যা, আসানসোল, এইসব জায়গাগুলো ডেলিভারি অ্যাভেলেবেল আছে কিছু কিছু জায়গাগুলো।
অল। আচ্ছা, কোথায় কোথায় ডেলিভারি আছে তোমরা কিন্তু হ্যাঁ ফোন করে জেনে নিও।
হ্যাঁ, ওটা আমাকে ফোন করে নেবেন, আমরা নিশ্চয়ই বলে দেবো।
সে দুটো দু রকম কোয়ালিটি আছে।
আচ্ছা দুটো দু রকম কী কী কোয়ালিটি আছে?
ঠিক আছে। অ্যাকচুয়ালি হচ্ছে এটা আলাদা লিটারের বাচ্চা, এটা আলাদা লিটারের বাচ্চা। এর লোমের ফাঁড়টা একটু বড় আছে, এর লোমের ফাঁড়টা একটু ছোট আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ছোট বাচ্চা আছে, আজকে 37 দিন বয়স আছে।
হ্যাঁ,
এই বাচ্চার দাম পড়বে মাত্র তোমার চ্যানেল থেকে আসে শুভ নববর্ষের উপলক্ষে 4500 টাকায় দিয়ে দেবো এই বাচ্চাটা।
আচ্ছা, ওটা মেল না ফিমেল আছে?
দেখে নাও, এটা হচ্ছে মেল বাচ্চা আছে, ঠিক আছে।
মেল আছে, তাই তো?
আর এইটা হচ্ছে একটু হেলদি বাচ্চা আছে, আলাদা লিটারে 5500 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ,
তোমার শুধুমাত্র বঙ্গদার চ্যানেল থেকে আসবে।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে আপনার ফিমেল আছে, দুটোই ফিমেল, বা এটা ফিমেল আছে, এটা মেল বাচ্চা আছে।
আচ্ছা, এটা মেল আছে আর এটা ফিমেল আছে।
হ্যাঁ, এটা ফিমেল আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 4500 টাকায় দিয়ে দেবো
এটা 5500, এটা হচ্ছে 4500। শুভ নববর্ষর অফার, তাই তো?
আজকের উপলক্ষে।
হুম, 4500।
4500 দিয়ে দেবো, এটা 5500, একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, একটু ফার কোয়ালিটিটা
এটা ফাঁড় কোয়ালিটির দিক থেকে একটু মুখ পাঞ্চের দিকে, ফেসের দিকে একটু কাটিংটা আছে।
দেখে নাও, আর ফার কোয়ালিটি দেখে নাও। একটু ব্যাকটা করো, ব্যাক সাইডটা করো, ঘোরাও। এই দেখো, এর টেল দেখে নাও, এরও টেল দেখে নাও, কোয়ালিটি দেখে নাও। এরটা এই যে দেখে নাও, দাম কিন্তু কম আছে। তোমরা দেখো না, এই হচ্ছে বাচ্চার কোয়ালিটি। এরপরে যদি কিছু জিজ্ঞাসা করা থাকে অবশ্যই শুভর নাম নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিও। আচ্ছা, পরের বাচ্চা দেখাও।
12,000 টাকা।
তো দেখো পরের বাচ্চা দেখে নাও, বলো।
আচ্ছা, এটা 6,500 টাকা দাম।
দাদা জিএসডি আছে, ডবল কোটের
হুম
উপরেও এটা ব্ল্যাক
জিএসডি আছে,
হুম
জেড কালার ল্যাব্রাডর হবে।
দেখে নিন বাচ্চার টেল দেখে নিন, বাচ্চা ফার কোয়ালিটি দেখে নিন,
এটা শিজু আছে, এটা স্পিচ আছে। স্পিচ
হুম
ঠিক আছে। বাচ্চা বয়স এখন 52, ঠিক আছে।
স্পিচগুলো
ফিমেল বাচ্চা আছে, হেলদি বাচ্চা আছে।
হুম
দাদা আজকে অফারে মাত্র 11,500 টাকায় দিয়ে দেবো, 11,500 টাকা, ঠিক আছে।
11,500 টাকা দাম আছে, দেখে নাও।
লোমের ফাড়টা দেখে নিন, ঠিক আছে। এক হাতে রাখা যাচ্ছে না বাচ্চা, দারুণ।
11.5, 11.5 টাকা জিএসডি, দেখে নাও।
11.5 পিস, ঠিক আছে। তার থেকেও আপনার চ্যানেল থেকে আসলে আরও ডিসকাউন্ট করে দেবো একদম।
হ্যাঁ, আরও নেগোসিয়েবল হয়ে যাবে, দেখে নাও।
মুখ মাথা দেখে নাও, একটা জিএসডি যেমন মুখ মাথা হয়।
এই হচ্ছে, দেখে নাও, এই হচ্ছে বডি ওয়েট কত আছে প্রায়?
বডি মিনিমাম 7 কেজি, 6.5 কেজি, 6 কেজি তো হবে মিনিমাম।
আচ্ছা, আর এর ভ্যাকসিন হয়েছে? ভ্যাকসিন
ভ্যাকসিন আছে, ফার্স্ট ভ্যাকসিন কমপ্লিট আছে।
পাপ্পি টিপি, পাপ্পি টিপি ক্যান্সেল।
কার্ডটাও দেখিয়ে দিচ্ছি, কার্ড আমার সামনে একদম সব দিচ্ছি।
দেখো কার্ড আছে, দেখে নাও।
কার্ডটা দেখে নিন, কার্ড হচ্ছে 24 তারিখে লাস্ট ভ্যাকসিন হয়েছে, এই দেখিয়ে দাও
এই হচ্ছে দেখো পাপ্পি টিপি হয়েছে,
একদম ভ্যাকসিন কার্ড সমেত দেবো কিন্তু এটা
PHPPAILY, তাই তো?
একদম।
দেখো এর নাম হচ্ছে জিমি, জিমি নাম রেখেছে, তাই তো?
জিমি, হ্যাঁ একদম জিমি বাচ্চা আছে, সরি ফিমেল বাচ্চা, ফিমেলই বলেছি আমি।
দেখ ফিমেল বাচ্চা আছে। এই হচ্ছে কোয়ালিটি হচ্ছে বাচ্চার কোয়ালিটি দেখে নাও।
কোয়ালিটিটা দেখে নাও বন্ধুরা,
এই বাচ্চা যদি পছন্দ হয়ে যায় নাম নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিও।
একদম একদম।
বলো।
মোবাইল নম্বর হচ্ছে 9748358687।
হ্যাঁ,
অল্টারিং নম্বর হচ্ছে 9073536127।
আচ্ছা,
বাড়ি আমার বজবজ বাটানগর, বাড়িতে ভিজিট করে বাচ্চা দেখতে পারেন, মা বাবাকে দেখে, এর মা বাবাকেও পেয়ে যাবেন, দেখতে পারবেন।
হ্যাঁ, আর ডেলিভারি এরও মা বাবাকে দেখতে পাবে তো বাড়ি গেলে।
হ্যাঁ, এর বাবা হচ্ছে লং কোট, এটা হচ্ছে ডবল কোট একদম।
এটা কি কোডের বাচ্চা আছে? ডবল কোড আছে, তাই তো? ডবল কোডের জিএসডি আছে।
ফাঁড়টা দেখে নিন, ফাঁড় দেখলেই আশা করি বুঝতে পারবেন।
আচ্ছা, তো নাম নাম্বার তো দিয়ে দিলাম, তো এরপরে তোমরা যোগাযোগ করে নিও।
দারুণ ম্যাসিভ বাচ্চা আছে একদম
আর কিছু জিজ্ঞাসা করা থাকলে অবশ্যই করে নিও। আর আমার তরফ থেকে সেটাই সাজেশন থাকবে, তোমরা বাড়িতে যাও, বাড়িতে গিয়ে একদম খাওয়া, পটি, অ্যাক্টিভিটি সমস্ত কিছু ডিটেলস দেখে আর ডায়েট চার্ট নিয়ে তারপরেই কিন্তু বাচ্চা নিও।
একদম একদম। বাড়িতে আসুন, বাড়িতে এসে দেখে যান।
ঠিক আছে, thank you ভাই।
একদম দু হাতে ধরা যাচ্ছে না।
দাদা সেল হলো নাকি?
হ্যাঁ, এটা ওই বোনকে আমি দিলাম আজকে নববর্ষের অফারের জন্য, একটা অফার ছিল।
আচ্ছা।
German speech mail.
আচ্ছা।
4444 টাকায়। এই বোনের হাতে আমি তুলে দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা, অফারে নিলেন নাকি দিদি?
হ্যাঁ।
কোথা থেকে এসছেন?
মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম। আর নামটা কি আছে আপনার?
প্রীতি চক্রবর্তী।
পিন?
প্রীতি চক্রবর্তী।
প্রীতি চক্রবর্তী, মধ্যমগ্রাম থেকে, তাই তো?
হ্যাঁ।
পাপ্পি পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আর কখন কি খাওয়াবেন, এর যে চার্ট এগুলো জেনে নিয়েছেন?
হ্যাঁ, এগুলো জেনে নেবো।
আর কেমন লাগলো এই হাটে এসে?
ভালো।
দাম ঠিকঠাক আছে, তাই তো?
হ্যাঁ।
আর আপনি বলবেন লোককে আসতে, মানে কাউকে বলবেন, রেফার করবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আসুন, এসে দেখে যান, নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, thank you দিদি।
হ্যাঁ।
দিদি সেল হলো নাকি?
হ্যাঁ, এটা সেল হলো।
আচ্ছা।
আজকে অফার প্রাইস ছিল নববর্ষে 6666 টাকায়।
আচ্ছা। আচ্ছা।
Labrador female.
হ্যাঁ।
39 দিন বয়স।
আচ্ছা।
4 কেজি আপ বডি ওয়েট।
আচ্ছা।
এই ভাই নিল।
ভাই কোথা থেকে এসছো?
আর বাড়ি Konnagar।
Konnagar এ বাড়ি, তাই তো? ভিডিও দেখে এসছো না এমনি এসছিলে? ভিডিও দেখে এসছিলে, তাই তো? আচ্ছা, পছন্দ হয়েছে। আর কখন কি খাওয়াবে, ডায়েট চার্ট এগুলো দেখে জেনে নিয়েছো, তাই তো? দেখো এই পাপ্পিটা নিল এই দিদিভাইয়ের কাছ থেকে, এই যে রাজাদা, সেল হয়ে গেল, একটু আগে ভিডিও করেছিলাম, তো নিয়ে যাচ্ছে। দেখো অফার প্রাইসে নিয়ে গেল। কত নিলে একটু বলো?
6600।
666 টাকা।
666।
4টে 6।
6666 টাকায়। আচ্ছা দেখো 4টে 6। খুশি তো?
হুম।
আর এখানে কাউকে আসতে বলবে, তোমার যা পরিচিত আর যারা আছে বলবে তো?
হ্যাঁ, বলবো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।